তাদের নিয়ে এই আয়োজন, সেই তিলোত্তমা আজকের অনন্যা, আজকের অনন্যা।
জীবন যদি রংধনু হয়, নারী হলো তার রঙের বাহার। জীবনে যদি নামে আধার, নারী হয়ে ওঠে তার আশার আলো। সকল কথা শোনার অভিলাস, সকল বুঝতে চাওয়ার ধৈর্য এবং পুরুষের অসময়ের শক্তি হয়ে ওঠে নারী। সবার সুখের জন্য নিজের সুখকে জলাঞ্জলি দেওয়া মা, স্ত্রী, বোন, তারা প্রত্যেকেই নারী। দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি কিউট আজকের অনন্যায়। সঙ্গে আছি আমি মৌসুমি মৌ। আর এই মুহূর্তে আমন্ত্রণ জানাতে চাই আমার আজকের পর্বের অনন্যাদেরকে। Please welcome. কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি খুব ভালো আছি, আপনাদেরকে দেখে খুব ভালো লাগছে, খুব কালারফুল লাগছে। বাই the way, সবার সঙ্গে পরিচিত হব। আমি একটু বরিশাল দিয়ে শুরু করি। বরিশালের মেয়ে, আপনার কথা শুনতে চাই। আপনি একটু আপনার সম্পর্কে বলুন, আপনি কি করেন, কোথায় আছেন এখন, কোথায় পড়াশোনা করছেন?
আমি কবিতা আক্তার বিথি, পড়াশোনা করছি ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে ইংলিশ ডিপার্টমেন্টে, এবং পাশাপাশি হচ্ছে আমি একজন নৃত্যশিল্পী এবং উপস্থাপক।
আচ্ছা, ওয়াও। এবার চলে যাব ঢাকার প্রতিযোগীর কাছে।
আমি সাবিনা ইয়াসমিন অপ্সরা। আমি একজন এন্টারপ্রেনার প্লাস স্টুডেন্ট প্লাস আমি একজন মা।
গাজীপুর, আপনার সম্পর্কে বলুন।
আমি সাদিয়া আহমেদ, আমি এসেছি গাজীপুর থেকে। আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর প্লাস হচ্ছে একজন হাউসওয়াইফ। এই তো।
নোয়াখালী,
নীলুফার ইয়াসমিন নীলা, আমি হাউস ওয়াইফ।
আপনাদের সামনে কলম এবং কাগজ দেয়া রয়েছে। আপনাকে ছাড়া বাকি তিনজনের মধ্য থেকে যাকে আপনার ভালো লাগে, যিনি আপনার পার্টনার হওয়ার মতো, তার নামটি লিখে ফেলবেন। প্রথমে নিজের নাম লিখবেন, তারপর আপনার পার্টনারের নাম লিখবেন। ওকে, তাহলে আমি আসছি এই কাগজগুলো আপনাদের কাছ থেকে সংগ্রহ করতে। এই যে নামগুলো নিয়ে নিলাম, ডেফিনেটলি কোনো একটা সারপ্রাইজিং কিছু থাকছে আপনাদের জন্য, সেটা আমি এখন রিভিল করছি না, সেটা সময় মতো আপনারা জেনে যাবেন। আমরা আপনাদের কথা শুনলাম, এবারে আপনাদের কাছের মানুষেরা বা আপনাদের পরিবার পরিজন আপনাদেরকে নিয়ে কি মন্তব্য করেন সেটা শুনতে চাই।
আমার বাবা আমার জীবনের বেশিরভাগ সময়টুকু উনি বিদেশে ছিল। তো যার কারণে আমার আম্মুর সাথে আমার সময়টুকু বেশিরভাগ সময় কেটেছে। তো বলতে গেলে আমার আম্মুর সাথে কতটুকু যে স্মৃতি জড়িয়ে আছে সেটা আমি বলে বোঝাতে পারবো না। আমি আম্মুকে এটাই মেসেজ দিতে চাই, আম্মু তুমি অনেক ভালো, সব সময় যাতে আমার পাশে থাকো। আমি ভুল করলে অবশ্যই শাসন করবা। আর I love you আম্মু।
আপনি এবার ছেলেকে লাভ you বলুন।
লাভ you বাবা।
It's okay, বড় ছেলে না? আচ্ছা, কোনো অসুবিধা নেই, মনকে ঠান্ডা করুন। এই যে চমৎকারভাবে আপনি বলতে পারছেন।
ওর বাবা হচ্ছে এই যে আজকে 2.5-3 মাস হয় নাই এখনো মারা গেছে, এই জন্য
I'm so sorry, I'm so sorry, I'm so sorry.
আজকের অনন্যাতে খেলার মূল উদ্দেশ্য হচ্ছে আমি নিজেকে একটু ভালো রাখার চেষ্টা, কারণ হচ্ছে আমি ডিপ্রেশনে যাচ্ছিলাম, আমি অসুস্থ হয়ে গেছি। তা আমার ফ্রেন্ড সার্কেলরা সবাই বলতেছে যে তুমি খেলো, তুমি একটু আনন্দ করো, যাতে করে তুমি আবার তোমার লাইফটা, এই বাচ্চাদের জন্য আমার বেঁচে থাকা।
জীবনে অনেক কিছুর মধ্য দিয়ে আমাদেরকে যেতে হয়, তারপরও সামনের দিকে এগোতে হয়। সৃষ্টিকর্তার ইচ্ছে তিনি নিয়ে গেছেন, আপনার কাজ হচ্ছে তার জন্য দোয়া করা যেন আল্লাহ তাকে খুব ভালো রাখেন। আমরা এবার চলে যাব আমাদের গাজীপুরের মেয়ে সাদিয়া। দেখি সাদিয়াকে নিয়ে তার পরিবার বা তার কাছের মানুষ কি বলেছেন।
ছোটবেলা থেকেই খুব অ্যাম্বিশিয়াস ছিল। অ্যাম্বিশিয়াস এই অর্থে ছিল যে ও সবসময় মানুষের জন্য কিছু করা বা নিজের একটা পরিচিতি পাওয়া, মানে এই ধরনের কাজ, এমন কাজই সে করতে চাইতো। সেক্ষেত্রে দেখা গেছে যে আমি সবসময় ওর সাথে থাকি। একজন নারী হিসেবে যতটুকু কোয়ালিটি তার থাকা উচিত একজন ওয়াইফ হিসেবে, আমার কাছে তার সবটুকুই তার আছে।
সাদিয়া, মানে ভাইয়ার সঙ্গে কি আপনার অনেক আগে থেকে পরিচয়? আপনার কাজিন বা এমন কিছু বলছিলেন যে ছোটবেলা থেকে আপনি খুবই অ্যাম্বিশিয়াস ছিলেন?
কাজিন বলতে আমাদের বিয়েটা রিলেটিভের মধ্যে হয়েছে, তো সেই ক্ষেত্রে সে অনেক আমাকে ওই ক্ষেত্রে জানে।
আচ্ছা, আগে থেকেই জানে।
হ্যাঁ হ্যাঁ।
ঢাকার অপ্সরা এবং বরিশালের কবিতা, আপনাদের কাছের মানুষদের সঙ্গে আমরা যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু সামহাও হয়তো ওনাদের ব্যস্ততার কারণে কথা বলার সুযোগ হয়নি। মানে আমরা হয়তো গেম খেলতে খেলতে আপনাদের সম্পর্কে আরো অনেক কিছু জেনে যাব। মূল পর্বে যাবার আগে আপনাদেরকে নিয়মগুলো বলে দেই। কিউট আজকের অনন্যায় থাকছে চারটি সেগমেন্ট বা চারটি রাউন্ড। প্রথম রাউন্ড দীপ্তিময় অনন্যা, এরপর গীত অনন্যা, তারপর থাকছে অনন্যা বিচিত্রা এবং সর্বশেষ অনন্যা কুইজ। সো প্রত্যেকটি সেগমেন্ট আপনাদেরকে নানা রকম খেলা এবং প্রশ্নের সম্মুখীন হতে হবে। যে খুব দক্ষতার সাথে ভালো খেলে সামনে এগিয়ে যাবেন তিনি হবেন আজকের উইনার। এবং প্রথম, দ্বিতীয় আর চতুর্থ সেগমেন্টে থাকছে আপনাদের জন্য পুরস্কার আর নগদ অর্থ। কিন্তু থার্ড রাউন্ডে কোনো পুরস্কার নেই, তবে থার্ড রাউন্ডে ভালো খেলে আপনার নম্বর বাড়ানোর সুযোগ রয়েছে। তার মানে প্রত্যেকটি রাউন্ডই কিন্তু খুব ইম্পর্টেন্ট, সো হতাশ হওয়া যাবে না। প্রথম রাউন্ড শেষে আমার ঠিক বাঁদিকে যে পুরস্কারগুলো রাখা রয়েছে আপনারা এই পুরস্কারগুলো পাবেন। এখানে রয়েছে
কিউটের সৌজন্যে আপনাদের জন্য রয়েছে মাল্টি কুকার, প্রেসার কুকার এবং curry bowl, blender, knife set and soup set, washing machine.
এই উপহারগুলো কিন্তু আপনাদের জন্য, আপনারা তখন বাছাই করার সুযোগ পাবেন নম্বরের ভিত্তিতে। সো আমরা শুরু করতে পারি। তার আগে একটা প্রশ্ন রয়েছে আপনাদের জন্য। অনেকে মনে করে যে নারীদের উপর পুরুষের কর্তৃত্ব ফলানোটা ঠিক আছে, এটা করা উচিত। আবার অনেকে মনে করেন যেটা আসলে ঠিক না।
একটা হাজবেন্ড যখন তার ওয়াইফকে ডোমিনেট না করে তার পাশাপাশি থেকে তাকে সাপোর্ট দিবে, সে যে কোনো কিছুই অতিক্রম করে সে জয়ী হতে পারবে।
প্রত্যেকটা হাজবেন্ড তার ওয়াইফের পাশে দাঁড়ানো উচিত, সবসময় অ্যাপ্রিসিয়েট করা উচিত।
আমি মনে করি যে প্রত্যেকটা পুরুষ, সে হাজবেন্ড হোক, ছেলে হোক, বাবা হোক, যেই হোক, আমার মনে হয় সবাই সাপোর্ট করা উচিত একটা নারীকে, কারণ সাপোর্ট করলে হয় কি, আমি যে একটা কাজে, এই যে আজকের অনন্যাতে আজকে আমি আসছি, এখানে যদি আমি আমার সন্তানদের কাছে সাপোর্ট না পাইতাম তাহলে আমি আসতে পারতাম না।
আপনি খুব ভালো বলেছেন, পুরুষ মানে এমন না যে শুধু পার্টনার, সেখানে সন্তান, বাবা, চাচা, বন্ধু যে কেউ হতে পারে।
হ্যাঁ, সন্তান, বাবা, চাচা, বন্ধু যে কেউ হতে পারে।
যাই হোক, আমরা চলে যাব আমাদের প্রথম রাউন্ড, দীপ্তিময় অনন্যা। Are you ready? আমি একটু নিয়মটা বলতে চাই। আমরা অনেকে মজা করে বলি না কোরবানির ঈদের সময় যে গরু না খাসি, কেউ বলে আমি গরু আমি খাসি, বাট আজকে গরু তো আমরা কেউ নই নিশ্চয়ই, আমরা প্রত্যেকে মানুষ এবং প্রত্যেকে নারী, কিন্তু গরুর শিং আমরা আজকে মাথায় পরবো। শিংয়ের মাথাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সূচ রয়েছে, তো অবশ্যই একটা করে বেলুন তুলে হাওয়ায় উড়িয়ে দেন মাথা দিয়ে সেটাকে ফোটাতে হবে। অনেক কঠিন কাজ, বাট তারপরেও এই কাজটাই করতে হবে। এটি আমাদের আজকের গেম। প্রত্যেক বেলুনের জন্য থাকছে 5 পয়েন্টস। আমরা খেলা শুরু করব। প্রথমেই বরিশালের কবিতা, চলে আসুন। কবিতা ফার্স্ট। যাই, 1 মিনিট আপনার সময় শুরু হচ্ছে এখন। আহা,
আবার আবার আরেকটা ধরো,
গুড।
এই তো আরেকটা নাও,
এখনো 30।
একটা হয়ে গেছে, আরেকটা আরেকটা, হ্যাঁ তাড়াতাড়ি হাইতেই হইব।
গুড, হবে হবে কবিতা হবে। And time's up. I am so sorry. একটি আপনি আপনার জায়গায় চলে যাবেন কবিতা। Thank you so much.
আমি এইবার জিরো।
এবারে ঢাকার অপ্সরা চলে আসুন। আপনার সময় শুরু হচ্ছে এখন। না না, আমি পারবো না। 35 সেকেন্ড, 35 সেকেন্ড। পারবো না বলে কোনো শব্দ নেই। পারিব না এই কথাটি বলিও না আর, কেন পারিবে না তাহা ভাবো একবার।
একটা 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 করো।
একজনে পারে যাহা তুমিও পারিবে তাহা।
আরেকটা,
আরে হবে হবে হবে। 50 সেকেন্ড, 50 সেকেন্ড।
এই সুই এগুলোর মাথা মানা বেঁকা করে রাখছে।
এবং time's up. I am so sorry,
Allah,
no problem. এবার যাচ্ছে গাজীপুরের সাদিয়া, চলে আসুন। ওকে সাদিয়া, আপনার সময় শুরু হচ্ছে এখন।
হবে না।
দেখা যায় না তো। খেলো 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 খেলো, ভালো খেলতাছ, হ্যাঁ ভালো খেলতাছ।
50 সেকেন্ডসে কিন্তু ফাটিয়েছিল হচ্ছে ঢাকা। খুব দারুণ অ্যাটেম্প ছিল। আহা, হলো না হলো না হলো না। And time's up. I am so sorry, আর নিতে পারছি না, অনেক টাফ।
অনেক
হ্যাঁ, এবার আমরা চলে যাব নোয়াখালী থেকে আগত,
না ফাই আনার লগে খেলতাম না, এটা কোনো খেলা হইলো? এই বয়সে যদি আই এনে লাফালাফি করতে যাই, যদি একবার হড়ি আপনি আরে ডাক্তার খরচ দিবেন নি? কে হতা আমারে কে হতে হতে খাওয়াইব আনে কন?
আমি নিয়ে যাব
আর এর মধ্যে সুই গুণ দিছে নিগুনের কোনো মাথাই নাই।
আপনাকে। আপনি তো এইভাবে আমার সাথে কথা বলতে পারেন না আজকে অনন্যা এসে।
কেন পারি না? পানি কি দিছে নিগিনে গা উড়াইতে হারে নাই, গুণ হুলাই হুলাই নিগুন হারে না, আই বুড়া গাড়ি এমনি
আপনি তো এই শো করার আগে আপনি একটা বনসই দিয়ে নিয়েছেন যে আমরা আপনাকে দিয়ে যা করাবো আপনি সবকিছুতে রাজি, আমরা যে ধরনের খেলা খেলাবো আপনি সেটাই করবেন।
বাবুরে এলাই বুঝি আপনি আরে বান্দরের লাইন একখান লাফাইবে, এটা জীবন বুঝি না।
যাও যাও, পারবা যাও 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 যাও,
পারবেন পারবেন পারবেন,
আমি যদি এই যে যদি এই খেলা না জিতি, খবর।
নোয়াখালী জিতবে,
ইনশাআল্লাহ।
আপনার সময় শুরু হচ্ছে এখন।
আল্লাহ বিসমিল্লাহ।
হ্যাঁ,
ওই তো না,
পারবে।
নীলাপু, নীলাপু, নীলাপু,
নীলাপু, নীলাপু হবে।
হবে হবে, এই তো হবে, নো প্রবলেম, নো প্রবলেম।
একটা যদি ফুটতো তা হইতো।
হয়েছে,
এরে আরোগ্য হুট,
50 seconds আর 10 seconds। Okay okay, 54 seconds,
এরে আরোগ্য হুট।
time's up.
Allah,
Congratulations Noakhali নীলা আপু 10 points, Gazipur Sadia I'm so sorry, এই রাউন্ডে কোনো পয়েন্টস দিতে পারছি না। এরপর ঢাকা অপ্সরা আপনি পাচ্ছেন 5 পয়েন্টস, বরিশালের কবিতা 5 পয়েন্টস। আপনি যেহেতু হাইয়েস্ট স্কোরার, সো প্রথম সুযোগটা আমি আপনাকেই দিব, আপনি এখান থেকে যে কোনো একটি পছন্দের প্রোডাক্ট বাছাই করে নিন কিউটের সৌজন্যে।
Knife set.
Kabita multi cooker, Apsara
Multi cooker.
Blender.
Sadia আপনি কি নিচ্ছেন?
Pressure cooker.
Break নিব, তার আগে একটা প্রশ্ন রয়েছে আপনাদের কাছে আমার। সাদিয়া, যদি কখনো এমন দেখেন যে আপনি হয়তো বের হয়েছেন কোথাও, হঠাৎ করে দেখলেন ভাইয়া রিক্সায় অন্য কাউকে নিয়ে ঘুরছে, কিন্তু তখন তার অফিসে থাকার কথা, তখন আপনি কি করবেন?
তখন কিছুই বলবো না, তারপর বাসায় গিয়ে উত্তম মাধ্যম তো ফার্স্টে হবে, তারপর শুনবো যে কেন, কারণ হচ্ছে ও এমনটা করার মানুষ না, তারপরেও যদি হয় এখানে নিশ্চয়ই কারণ আছে।
অপ্সরা আপনি কি করবেন?
আমি তো রাস্তার মধ্যেই রিক্সাওয়ালাকে বললাম দাঁড়ান, তারপরে এটা কে নামেন, সমস্যা কি, কে এটা, কি আশায় বিষয় সব পরে, আগে হচ্ছে কেন দেখলাম, এটা তো দেখার কথা ছিল না।
তো আপনি নীলা আপুর কাছে যাই। কখনো এমন হয় না যে আমরা হয় কি শপিং করতে গেলে হচ্ছে যারা বিক্রেতা তারা অনেক কথাই বলে থাকেন সবসময়, সো আপনি কোনো একটা হাউস থেকে এমন একটা পোশাক কিনলেন যেখান থেকে ওরা বললেন যে এই পোশাকটা একটাই আছে, এটার সেকেন্ড কোনো কপি নেই, তা আপনি তো আনন্দে আছেন যে আপনি খুব ইউনিক একটা ড্রেস পরছেন ঈদে, বাট আপনি দেখলেন অন্য আরেকজন একই পোশাক পরে আছে, তখন আপনি কি করবেন?
হুম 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 হুম। তাদেরকে অবশ্যই সাথে সাথে জিজ্ঞাসা করবো, আপনারা বলছেন একটাই কপি আছে, একটাই ড্রেস আছে, তো ওই বেডি পড়ছে কই থেকে? আর আমাদের এখন নারীদের আলমারি ভর্তি জামা কাপড় থাকে, যখন দেখবো যে এটা আরেকজনে পরে আসছে, ঘরে যায় আরেকটা পরে নিব, অপশন আছে।
কবিতা?
যেহেতু ঈদের দিন ওনাকে তো ধরা যাবে না, ঈদের 3-4 দিন পরে যে আমি ধরবো এবং বলবো যে আপনি বললেন আমাকে একটা পোশাক যে এটা ইউনিক দেখে আমি হয়তো বা কিনলাম, আপনি কেন আমাকে মিথ্যা বললেন? ওনাকে বলবো যে আমাকে এই ড্রেসের বদলে আরেকটা ড্রেস দেন।
হারানো দিনগুলো এভাবে চলে যেও না।